পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার একশো পাঁচ হাজার একশো দুইশো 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 মাছ রাখারাখি নাই দুইশো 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 সাড়ে সাত হাজার পাঁচ হাজার দুইশো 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 পাঁচ হাজার দুইশো
আচ্ছা আলম কাকা গুলা আছে মাছ কত কই দিছে? তো কই থাকলে নিয়ে জানে, এনে আবার কই থাকলে এখন মাছ করা এক সাইজ আছে। খারাপ না, ভালো মাছ।
পাঁচ হাজার দুইশো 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 সাড়ে সাত হাজার এক টাকা কম হইব না। পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো পাঁচ হাজার দুইশো কথা বলে বলতে তুমি হলে একজন ব্যাপারী, চিনিয়া ব্যাপারী, কোনো ফাইকির মাঝে দেওয়ার পার তারপরে তা উনি
অনেক কটে কইছে তুই
আমি সাড়ে সাত হাজার বলছি, সেটা উনি আর আমি বুঝি।
তো তোর ওই ভূতার কথা ঘাটে মাছ বিকেনি হলো
না বিকেলে পিছন না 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 বিকেলে
আর পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, পঞ্চাশ টাকা, সাতাশশো পঞ্চাশ, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, উনত্রিশশো, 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 উনত্রিশশো টাকা, ব্যক্তি যাইব উনত্রিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার একশো কম আছে, তিন হাজার টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা, তিন হাজার একত্রিশশো ভাই, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, আর একশো টাকা দেন যাইব কই, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার।
আমি একটা কথা কই তোরে, তুই মাছ জায়গায় জায়গায় বেচছিস, তুই চুরি করলে তোরে ভালো
কোথায় জায়গায় জায়গায় হাজার টাকা, তিন হাজার, তিন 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 হাজার টাকা, তিন হাজার। ব্যাপারে কেউ
ধরে লাগবে, তুই এত
কত? পঁচিশশো টাকা।
তিনশো পাঁচ হাজার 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 তিনশো বড় চারটা ভাই পাঁচ হাজার তিনশো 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 পাঁচ হাজার দুইটা গেছে সকালবেলা, দুইটা গেছে পাঁচ হাজার সকালে। পাঁচ হাজার তিনশো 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 মাছ বেশি।